এই বছর চরমোনাইর মাঠে ওয়াজে গেছিলাম বাবা, রাত 3টার সময় মাহফিল শেষ করে যখন কবরের কাছে দাঁড়াইলাম, শত শত মুজাহিদ দেইখা পিছ লেগে গেছে। আল্লাহর কুতুবের কবরের পাশে দাঁড়ায় যখন হাত তুলছি, দুনিয়ায় কত মাজার দেখছি বাবা, মাজারগুলা দেখলে লাল নীল কত বাতি জ্বলে। আরে এমন দুইজন ঘুমায় রইছে বাপ বেটা, কবর দুইটা কোন জায়গায় চিহ্ন পাওয়া যায় না। এরা কেমন প্রেমের খেলা খেলছে দুনিয়ায় বাবা, যেন মানুষ আমাদের কবরটারে পূজার স্থান না বানায়। এই জন্য ফজলুল করিম বলে গেছে, আমার কবর কোনোদিন পাকা করবি না। ইসহাক রহমাতুল্লাহ বলে গেছে, আমার কবরের কোনো চিহ্ন রাখবি না। দেখবা তাদের কবরের উপরে বাবা পাহাড়ের মতো মাটি ভুরাই রেখে দিছে। কেন জানো নি? যেন মানুষ কবর বুঝিয়া যেন এখান থেকে কোনো শিরক না করে। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এরা শিরক আর আমার মাওলারে কত ভয় করতো বাবা।